আপনারা যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা নিশ্চয়ই এটা দেখে থাকবেন যে আমি কয়েক মাস আগেই বলে দিয়েছিলাম যে Muhammad Yunus Bangladesh এ যাদের ভরসায় গদিতে বসছেন তারাই একদিন তার লুঙ্গি ধরে টানাটানি শুরু করবে। সেটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা আমিও ভাবতে পারিনি। জামাত এবং বিএনপি, শেখ হাসিনার আওয়ামী লীগ বিদায় নেবার পর ক্ষমতা থেকে বিএনপি এবং জামাত সবচেয়ে শক্তিশালী হয়ে উঠেছিল। এবার Muhammad Yunus এর গদির লোভ, ভোট না করানো, জামাত এবং বিএনপি সবচেয়ে বেশি ক্ষেপে উঠেছে। তারা ইউনূস মিয়ার লুঙ্গি ধরে টানাটানি শুরু করলো বলে। অন্যদিকে আরো বড় খবর, যে কটা বাইরের শক্তিকে কাজে লাগিয়ে Muhammad Yunus ইউনূস মিয়া Bangladesh এর ক্ষমতায় বসেছিলেন, তাদের মধ্যে একটা বড় শক্তি এখন আবার ভারতকে আপন করে নিয়েছে, ইউনূস মিয়াকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। ঠিকই ধরেছেন, চীনের কথাই বলছি। চীন ভারতের বড় শত্রু। যারা ইউনূস মিয়াকে সাহায্য করলেন হাসিনা সরকারকে সরাতে, যাতে ভারতকে বিপর্যস্ত করা যায়, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে বিপর্যস্ত করা যায়, সেই চীন এখন নিজেদের পেছনে এমন আগুন লেগেছে যে তারা ভারতের দিকে তাকিয়ে আছে, ইউনূস মিয়াকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। তাই ইউনূস মিয়া এবার পায়ে পড়লেন তাদের সেই পুরনো শত্রু, যারা সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে এই Bangladesh এ, পাকিস্তান চিরশত্রুর দেশ। মোট কথা যে ইউনূস মিয়া যে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই সেটা বলাই যায়। কারণ কারণ দেশ থেকে, ভারত থেকে যে এবার দাবা খেলা শুরু হয়ে গেছে, এক একটা চাল ইউনূস মিয়ার পক্ষে সামলানো কঠিন হয়ে যাচ্ছে। ঠিক কি কি হলো সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আমাদের প্রতিটি প্রতিবেদন দেখেন তারা জানেন যে আমি আগেই বলেছিলাম যে যাদের ভরসায় Bangladesh এ গদিতে বসলেন ইউনূস মিয়া, সেই জামাত বিএনপি একদিন ইউনূস মিয়ার লুঙ্গি ধরে টানাটানি শুরু করবে। ঠিক সেটাই হলো। এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারেনি। তার প্রধান কারণ হচ্ছে ইউনূস মিয়ার গদির লোভ। নোবেল শান্তিজয়ী, শান্তি পুরস্কার জয়ীর গদির লোভ এসে গেছে। Bangladesh এর সংবিধান বলছে কোনো অন্তর্বর্তীকালীন সরকার ছ মাসের বেশি থাকতে পারবে না, তার মধ্যেই ভোট করাতে হবে। নির্বাচিত সরকার হাসিনা সরকারকে উৎখাত করে অনির্বাচিত সরকার Muhammad Yunus এর সরকার এখন গদিতে। সেই আগস্ট থেকে ডিসেম্বর চার পাঁচ মাস হয়ে গেছে, এখনো ভোট তো অনেক দূরের কথা। ইউনূস মিয়া বিজয় দিবসের ভাষণে বলছেন ওই পঁচিশের শেষে বা ছাব্বিশে কোনো একটা সময় ভোট হবে, তারিখ বলতে পারেনি। তার প্রেস সচিব আবার আরেক ধাপ এগিয়ে বলছেন পঁচিশে হবে না, ছাব্বিশের শেষের দিকে জুনপুরে আমরা ভোট করানোর চেষ্টা করব। ভালো করে দেখুন ছোট্ট করে ইউনূস মিয়া এবং তার প্রেস সচিব নিজেরা কিরকম Bangladesh এর ভোট নিয়ে পরস্পর বিরোধী কথা বলছেন, ছোট্ট করে দেখুন।
এর সঙ্গে যদি আমরা নির্বাচন প্রক্রিয়া আরো উন্নত করতে চাই, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে।
আমার তো মনে হয় যে রোড ম্যাপ খুব স্পষ্ট রোড ম্যাপ দেওয়া হয়েছে, ঠিক না? যদি মানে কম রিফর্ম হয় সেক্ষেত্রে মানে আপনি দেখেছেন যে ডিসেম্বরের মধ্যে হতে পারে, উনি একটা একটা আলোকপাত করেছেন। আর এক্সাক্ট ডেট কি এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে। এটা তো একটা স্পষ্ট তো রোড ম্যাপ, ঠিক না?
ব্যাস, বুঝতেই পারছেন এই দুটো বক্তব্যের পর কোন দুটো দলের রেগে যাওয়া সবচেয়ে বেশি স্বাভাবিক। ঠিকই ধরেছেন, বেগম খালেদা জিয়ার বিএনপি আর জামাত, যারা এই মুহূর্তে Bangladesh এ Hindu এবং আওয়ামী লীগের সদস্যদের উপর উপদ্রব চালাচ্ছে। মরার উপর খাড়ার গা দিল নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি আবার কি জানিয়েছেন? তিনি আবার জানিয়েছেন আগামী ভোটে আওয়ামী লীগের অংশগ্রহণে তারা কোনো বাধা তৈরি করবেন না। যা শুনে আবার হইচই শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের মধ্যে কয়েকজন নাবালক উপদেষ্টা হয়ে বসে পড়েছেন এবং ভারতবর্ষকে মূর্খের মতন হুমকি দিয়ে যাচ্ছেন। জামাত এবং বিএনপি পরিষ্কার জানিয়ে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব ভোট করাতে হবে। ওই যে প্রথমেই বলেছিলাম যে ইউনূস মিয়ার লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে গেছে, একেবারে সেই কাজটাই করছে জামাত এবং বিএনপি। তারা চাইছে যে এর মধ্যেই ভোট করাতে। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন, তারপরে ট্রাম্প মোদি কি যে গুল খেলাবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই এর মধ্যেই ভোট করাতে হবে, হাসিনাকে ভারতে রেখে ভোট করাতে হবে, আওয়ামী লীগকে বাইরে রেখে ভোট করাতে হবে, এটাই ছিল টার্গেট। কিন্তু গদির লোভ যেদিন থেকে শুরু হয়েছে ইউনূস মিয়ার, তিনি আবার বলছেন ছাব্বিশের আগে ভোট করাবো না, তার আগে অনেক কিছু নাকি সংস্কার করতে হবে, নির্বাচনী সংস্কার করতে হবে, ভোটার লিস্টে সংস্কার করতে হবে, সেটা নাকি দু বছর লাগবে।
বিএনপি এবং জামাত এরপরে কি শুরু করেছে সেটা নিশ্চয়ই কাউকে আর বলে দেবার অপেক্ষা রাখে না। পরিষ্কার বলে দেওয়া হয়েছে বিএনপি এবং জামাতের তরফ থেকে, এবং বিশেষ করে বিএনপির তরফ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন আমরা ভোট চাই, যত শীঘ্র সম্ভব ভোট চাই। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার ইউনূস মিয়ার কথা মতো ভোট নিয়ে আর কোনো উচ্চবাচ্য করছে না, কারণ তারাও যে সরকারি পদে আছে, সরকারি পদে আছে, ভারতকে মূর্খের মতন যা খুশি তাই বলে বেড়াচ্ছে। অসাধারণ জীবন ভাবুন না, ল্যাভিশলি লাইফ, টাকাও আসছে, মূর্খের মতন Bangladesh এর মানুষের কাছে ভারতকে, ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করে খেপিয়ে দিয়ে নিজেকে হিরো সাজানো যাচ্ছে। এ এক অদ্ভুত দেশ। কিন্তু বিএনপি জামাত কি ছেড়ে দেবে? আর উল্টে এই যে বললাম, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বাদিউল আলম মজুমদার বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করানোর প্রশ্নই নেই। ব্যাস, এই যে বলেছিলাম না দেশে গৃহযুদ্ধ লাগলো বলে, দেখুন ইউনূস মিয়ার রাজত্বকালে গৃহযুদ্ধ লাগলো বলে পরিষ্কার বলে দেওয়া হয়েছে বিএনপির তরফ থেকে যে খুব তাড়াতাড়ি ভোট করা দরকার এবং আওয়ামী লীগের অংশগ্রহণ তারা মানবে না। এটা বলছে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আওয়ামী লীগকে বাইরে রেখে ভোট করাতে হবে, এটা কিন্তু বিএনপি বলছে না। তারা আবার বলেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার তারা বিরোধী নয়। বুঝুন, বিএনপি এবং জামাত ইউনূস মিয়ার লুঙ্গি টানা শুরু করে দিয়েছে, যেটা আমি আপনাদের কয়েক মাস আগে বলেছিলাম। এখানেই শেষ নয়, ইউনূস মিয়াকে ঘাড় ধাক্কা দিল আরেক বন্ধু চীন। আমেরিকা যে ইউনূস মিয়াকে ক্ষমতায় বসিয়েছিল নির্বাচিত হাসিনা সরকারকে উৎখাত করে, সেটা ইউনূস মিয়া একেবারে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে স্বীকার করে নিয়েছিলেন। এটা নতুন কোনো কথা নয়। বাইডেনের সরকার, জো বাইডেনের সরকার পরবর্তীকালে একেবারে নিজেদের ভুল বুঝতে পেরেছে যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ব্লান্ডারটা এই মুহূর্তে আমেরিকা করে ফেলেছে এই Muhammad Yunus কে ক্ষমতায় বসিয়ে। কারণ তারপর আওয়ামী লীগের নেতা নেত্রী কর্মী হিন্দুদের উপর চরম অত্যাচার শুরু হয়েছে, বৌদ্ধ খ্রিস্টানরা বাদ যাচ্ছেন না, ভুল স্বীকার করেছে জো বাইডেন। কিন্তু চীন ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু, তারা যে এবার ইউনূস মিয়াকে এভাবে ঘাড় ধাক্কা দেবে তারা বুঝতেই পারেনি। খেলাটা কোথায় ঘুরে গেল, কে খেলাটা ঘোরালো, সেটা এবার আপনাদেরকে বুঝতে হবে, কারণ সব কথা আমার পক্ষেও বলা সম্ভব নয়। এর মধ্যেই আপনারা দেখেছেন যে Myanmar এ Arakan Army হামলা শুরু করে দিল। দু একটা শহর ছাড়া Myanmar এর জুন্টা সরকার সব ক্ষমতা হারিয়ে গেছে। Arakan Army লড়াই করছে, প্রচুর অস্ত্র পাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে, প্রত্যেকে সাহায্য পাচ্ছে, কেউ জানে না। Arakan Army এই জুন্টা সরকারের, মানে এই Myanmar সরকারের সমস্ত কিছু দখল করে নিচ্ছে, অস্ত্র শস্ত্র জাহাজ সবকিছু।
এর মধ্যে আবার ভারত থেকে আমাদের কেন্দ্রীয় সরকার Myanmar এর জুন্টা সরকারকে যে সমস্ত অস্ত্র দিয়ে সাহায্য করেছিল সেগুলো আবার দেখছি Arakan Army ব্যবহার শুরু করে দিয়েছে। কোত্থেকে এত টাকা পাচ্ছে, কোত্থেকে এত রসদ পাচ্ছে, পৃথিবীর কেউ জানে না। অন্যদিকে চীন, তারা আবার Myanmar এর সঙ্গে ভালো সম্পর্ক, জুন্টা সরকারের সঙ্গে ভালো সম্পর্ক, প্রচুর টাকা ইনভেস্ট করেছে, ডলারে ইনভেস্ট করেছে চীন, যাতে Myanmar এর খনিজ পদার্থ, যাবতীয় জিনিসপত্র সবকিছু তারা দখল করে রাখতে পারে। ফলে এখন Myanmar এ যদি Arakan Army চলে যায় এবং Arakan Army যদি চীনের সঙ্গে সম্পর্ক ছেদ করে দেয়, তাহলে এই মুহূর্তে একেবারে জলে পড়ে যাবে চীনের সি জিনপিং সরকার। এত কোটি ডলার ইনভেস্ট করেছে Myanmar এ, ফলে আরাকান আর্মির সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চীন এই মুহূর্তে কার দিকে তাকিয়ে আছে? অদ্ভুত ব্যাপার, আনন্দ করুন, গর্ব অনুভব করুন। সেই দেশটার নাম চীনের সবচেয়ে বড় শত্রু এই মুহূর্তে ভারত। ভাবুন একবার, একবার মাথা দিয়ে ভাবার চেষ্টা করুন। Arakan Army Myanmar দখল করবে আর কয়েকটা দিনের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। সেই Arakan Army জুন্টা সরকারের জায়গায় Myanmar এ ক্ষমতায় এলে তাদের সঙ্গে যাতে বৈঠক হয় সেজন্য চীন কার সঙ্গে বৈঠক করছে? ভারতের সঙ্গে। অথচ ভারতের সঙ্গে আরাকান আর্মির কোনো সম্পর্কই নেই, কিসের সম্পর্ক? তাই চীন এবার একেবারে কার সঙ্গে বৈঠক করলো? ভারতের কোনো নেতার সঙ্গে নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নয়, বা অন্য কোনো নেতা মন্ত্রীর সঙ্গে নয়। চীন বৈঠক করছে একেবারে চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ইর বৈঠক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। কেন অজিত দোভালের সঙ্গে বৈঠক করলেন? আপনারা সবাই জানেন অজিত দোভালের আন্তর্জাতিক ক্ষেত্রে যা যোগাযোগ, তাতে কোনো নেতা মন্ত্রীরও সেই যোগাযোগ নেই। অজিত দোভাল ভারতের ফ্যান্টম, তার সঙ্গে যোগাযোগ নেই এমন কোন এই বিশ্বে সংস্থা, নেতা, সংগঠন, রাজনৈতিক সংগঠন, জঙ্গি সংগঠন, গোয়েন্দা সংগঠন নেই। ভারতবর্ষ এই মুহূর্তে ভারতবর্ষে যদি কোনো লোকের বিকল্প নেই অজিত দোভালের। গত কয়েক দশকে যে সরকারই থাকুক না কেন, শুধু মোদী সরকার নয়, কংগ্রেস সরকার যতদিন ছিল অজিত দোভালের বিকল্প পায়নি। মোদী সরকার এসেছে, আশি বছর বয়স একটা লোকের, সে এখনো সরকারি চাকরি করে যাচ্ছে। অজিত দোভালের সহকর্মী যারা আছেন তারা বলছেন যে অজিত দোভাল যদি কখনো মৃত্যুবরণ করেন তাহলে তিনি অফিসেই বা বিদেশে ভারত সরকারের কাজ করতে করতেই মৃত্যুবরণ করবেন। আশি বছরের এই বৃদ্ধ ভদ্রলোকের ভারতের ফ্যান্টমের এখনো কোনো বিকল্প খুঁজে পায়নি কোনো সরকার। তাই চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ইর বৈঠক করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। তিনি বৈঠক করলেন, কি নিয়ে বৈঠক করলেন? বৈঠকের অফিসিয়াল কার্যক্রম হচ্ছে কিন্তু একেবারে ভারত চীন সীমান্ত সংঘাত নিয়ে। আপনারা জানেন ভারত এবং চীনের সীমান্ত সংঘাত অনেকটাই মিটে গেছে।
গত কয়েক বছর আগে অবধি যে প্রতিদিন যে সময় ভারত চীনের সংঘর্ষ, কখনো অরুণাচল প্রদেশ গালওয়ানের সংঘর্ষের কথা আপনারা জানেন, সেই সমস্ত মিটে এখন চীন এত বছর পর সীমান্ত থেকে নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে, ভারতের সঙ্গে বৈঠক করছে, ভাবতে পারেন? আর এই মুহূর্তে অজিত দোভালের সঙ্গে আবার সীমান্ত নিয়ে বৈঠক হলো। কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যারা বলছেন যে চীনের বিদেশ মন্ত্রীর সঙ্গে, চীনের বিদেশ মন্ত্রী ওয়াং এর সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই বৈঠক শুধুমাত্র ভারত চীনের সীমান্ত নিয়ে নয়, Myanmar, Arakan Army, জুন্টা সরকার, এটা নিয়েও বৈঠক হয়েছে। চীন ভারতকে বৈঠকে চাইছে এই কারণে যাতে Arakan Army Myanmar এ ক্ষমতা দখল করলেও যাতে Myanmar এ নতুন সরকারের সঙ্গেও চীনের সম্পর্ক ভালো থাকে। ফলে চীন এখন ভারতকে খাতির করছে, অজিত দোভাল প্রধানমন্ত্রী মোদীকে খাতির করছে, আর মোহাম্মদ ইউনূসকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। যদিও Bangladesh এও চীনের অনেক প্রকল্প চলছে, কিন্তু এই মুহূর্তে Myanmar এবং Bangladesh এর তুলনায় Myanmar কে এগিয়ে যাচ্ছে চীন, যে জন্য এই মুহূর্তে Bangladesh নিয়ে কোনো কথাই বলছে না চীন। ইউনূস মিয়া বিপদে পড়ে গেছেন, কি করবেন তিনি? তিনি এবার হাত পাতলেন, মাথা টেকালেন সেই পাকিস্তানের কাছে, যে পাকিস্তান সবচেয়ে বেশি অত্যাচার করেছে এই Bangladesh এ। পূর্ব পাকিস্তান থাকাকালীন পাকিস্তানের সেনাবাহিনী Bangladesh এর নারীদের সঙ্গে, শুধু মুসলিম নয়, শুধু Hindu নয়, মুসলিমদের সঙ্গেও কি আচরণ করে গেছে আপনারা জানেন। টিক্কা খান পাকিস্তানের জেনারেল ঘোষণা করে দিয়েছিলেন যে প্রত্যেক বাংলাদেশি মহিলার পেটে একজন করে পাকিস্তানি সেনার ছেলে ঢুকিয়ে দিতে হবে, একদম প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, পৃথিবীর ইতিহাস সেটা জানে। সেই Bangladesh এখন ভারতকে উল্টোপাল্টা কথা বলে পাকিস্তানের পায়ে ধরছে, ভাবছে পাকিস্তান হয়তো তাদেরকে পরমাণু অস্ত্র দিয়ে দেবে। ভিক্ষা করে আর কত চাইবে Bangladesh? ভারত থেকে ভিক্ষা করে চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, মশলা সবকিছু পাচ্ছে। এবার কি বন্ধুভাগ্যে পরমাণু লাভ? পাকিস্তান থেকে পরমাণু অস্ত্র পাবে, তারপর ভারতের সঙ্গে লড়াই করবে, কি ভাবছে এরা? আন্তর্জাতিক দুনিয়ায় এখন আর সরাসরি লড়াই খুব কম হয়। সবাই তো আর ইসরায়েলের মতো নয় যে বিভিন্ন দেশে জেহাদিদের ধ্বংস করতে লড়াই শুরু করবে। কটা লড়াই চলছে বিশ্বে এখন, বিভিন্ন দেশে তো সমস্যা চলছে, ওই রাশিয়া ইউক্রেন ব্যাস, আর এখানে ইসরায়েল লড়ছে বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে। আন্তর্জাতিক লড়াই এখন শুধু ক্ষমতার লড়াই হয়। যে যত বড় বেশি ক্ষমতায় সে তত বেশি নিজের বন্ধুদের সাহায্যে তার শত্রু দেশকে বিপদে ফেলে দেয়। সেটা Bangladesh এর মতন ছোট দেশের, এই মূর্খদের দেশের বোঝা সম্ভব নয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি দাবার চালটা তিনি চালছেন। কারণ ফেসবুকে তো আমরা পোস্ট দিই, নরেন্দ্র মোদী তো আর ফেসবুকে পোস্ট দিয়ে এটা বলবেন না যে এটা করলাম সেটা করলাম।
দোভালের সঙ্গে চীনের বৈঠক হলো, চীন Bangladesh নিয়ে কোনো কথা বলছে না। ফলে Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের শরীফের সঙ্গে বৈঠক করতেই হলো। Bangladesh চাইছে ভারত থেকে যদি বাণিজ্য বন্ধ হয়ে যায় তাহলে খাবার দাবার পাকিস্তান থেকে আনার। যে দেশটা নিজেরা ভিখারি তারা আর একটা ভিখারি দেশকে কি ভিক্ষা দেবে, এটাই আমার মাথাতে আসছে না। পরিষ্কার আমরা দেখতে পেলাম যে মিশরের রাজধানী কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক কূটনৈতিক একটা বৈঠক হলো। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করলেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ওই নামকে ওয়াস্তে প্রধানমন্ত্রী Muhammad Yunus. পাকিস্তানের সাহায্য প্রার্থনা করছে এবং ইতিমধ্যেই Bangladesh শেখ হাসিনা সরকারের আমলে যেগুলো ছিল অনেক কিছু তুলে দিয়েছে। এই পাকিস্তানের যাত্রীদের কোনো চেকিং করা হবে না Dhaka বিমানবন্দরে। পাকিস্তানের যাত্রীদের জন্য ভিসা একেবারে আসান করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন যে পাকিস্তান কাশ্মীরে যাচ্ছে সীমান্ত পেরোতে, তাদেরকে এবার ভারতে আসতে আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট পেরোতে হবে না। পাকিস্তানি জঙ্গিরা আরামসে Bangladesh হয়ে, Bangladesh ভারত বর্ডার পেরিয়ে পশ্চিমবঙ্গ হয়ে আরামসে এই ভারতে ঢুকে পড়বে। এবং পশ্চিমবঙ্গে তো আমাদের শাসক দলের নেতা নেত্রীরা অপেক্ষা করেই আছে জঙ্গিদের ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়ার জন্য। ফলে পাকিস্তান Bangladesh কে কাজে লাগাচ্ছে শুধুমাত্র ভারতকে ডিস্টার্ব করার জন্য। Bangladesh পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের কাছ থেকে কতটা সাহায্য পাবে সেটাই এখন দেখার। চীন ঘাড় ধাক্কা দিয়ে দেওয়ার পর ইউনূস মিয়া ভাবতে পারেননি যে চীন এভাবে ঘাড় ধাক্কা দেবে, কিন্তু ওই চাষে আপন প্রাণ বাঁচা। চীন তো এখন নিজে বাঁচতে ভারতকে টানছে, যাতে Myanmar এ Arakan Army ঢুকে পড়লে Myanmar এর কর্তৃত্ব যেন অন্তত চীনের হাতে থাকে, তারা যে সমস্ত ইনভেস্ট করেছে সেগুলো যেন তাদের হাতেই থাকে। এখনো Muhammad Yunus বুঝতেই পারছেন না যে এই মুহূর্তে এই ভারতের দাপট কতটা। যদি বুঝতে পারতেন তাহলে তার মূর্খের মতন এই যে উপদেষ্টাগুলো যেভাবে ভারত বিরোধী মন্তব্য করছে, প্রাক্তন সেনাকর্তারা যেভাবে চার দিনে Kolkata দখল এবং বাংলা বিহার উড়িষ্যা দখলের স্বপ্ন দেখছে, ত্রিপুরা নিয়ে নেবার স্বপ্ন দেখছে, ইউনূস মিয়া বলেই দিতেন যে মূর্খের মতন আচরণ করো না। এই হচ্ছে মিয়ার অবস্থা এখন। লগি ধরে টানছে বিএনপি এবং জামাত, এরা লড়বে ভারতের সঙ্গে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।